মিঠা পানির জলাশয়ের যে কোনো মাছ কিন্তু বিভিন্নভাবে রান্না করে খাওয়া যায়, আর প্রত্যেকটা রান্নারই কিন্তু উপকরণগুলো ঠিকঠাক হলে খেতে বেশ সুস্বাদু হয়। আমি এখানে বড় সাইজের পাঁচটি কই মাছ নিয়েছি, এগুলোকে দুই পিস করে নিব। দুই পিস করে নিলে ভিতরে ভালো করে তেল মশলাগুলো ভিতরে অ্যাড হয়ে যাবে। এগুলোকে দুই পিস করে প্রথমে তেল, হলুদ, লবণ দিয়ে ভালো করে উভয় পিঠ ভেজে নিব। ভেজে নেওয়ার পরে কিন্তু রান্নার স্বাদ অনেকখানি বেড়ে যায়। হলুদ লবণ দিয়ে দশ পনেরো মিনিট ইচ্ছে করলে ম্যারিনেট করেও রাখা যায়। আর মাছ খুব একটা বেশি সময় ম্যারিনেট করার কোনো সুফল নেই, মাংসে যেটা হয়ে থাকে। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু বিভিন্ন ধরনের দেশীয় মাছের বিভিন্ন রান্না রয়েছে এবং রান্নাগুলো প্রত্যেকটি রান্নাই কিন্তু সহজ উপকরণ, হাতের কাছের উপকরণ দিয়ে করা। যারা নতুন রাঁধুনি তারা এগুলো ফলো করতে পারেন। এক পিঠ হলুদ বা হলুদ লবণ দিয়ে মোটামুটি বাদামি হওয়ার পরে ভেজে নিয়ে উল্টে উভয় পিঠ বাদামি করে নিব। এভাবে একে একে সবগুলো মাছকে ভেজে নিব। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না, তাহলে কিন্তু আমি ভিডিও দিলে নোটিফিকেশন পাবেন। রান্না আসলে খুব বেশি জটিল করে রান্না করার কিছু নেই, হাতের কাছে উপকরণগুলোই একটু এদিক সেদিক করে রান্না করলেই কিন্তু খাবারের অনেক স্বাদ বেড়ে যায়। কই মাছ কিন্তু প্রচুর পরিমাণে তেল বেরিয়ে আসে, দেখতে পাচ্ছেন ভাজার পরে কিন্তু তেল অনেকখানি বেড়ে গেছে। এখন এই তেলের মধ্যে আমি আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। আলু কিন্তু ভাজার পরে স্বাদ অনেকগুণ বেড়ে যায়। জাস্ট হলুদ আর লবণের গুঁড়ো দিয়ে প্রথমে কিছুক্ষণ ভেজে নেব, তারপরে একে একে অন্য মশলাগুলো এখানে অ্যাড করে দিব। মাছ কিন্তু আমাদের দৈনন্দিন যে প্রোটিনের চাহিদা, আমাদের অত্যাবশ্যকীয় শরীরে বিভিন্ন অ্যামাইনো অ্যাসিডের কিন্তু প্রতিনিয়ত ক্ষয়পূরণের জন্য প্রয়োজন। আর মাংস ডিমের সাথে সাথে মাছও কিন্তু একটি অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিডের পূরণ করার জন্য প্রোটিনের চাহিদা ফিল আপ করে, এই জন্য অবশ্যই খাদ্য তালিকায় মাছ থাকা জরুরি। এই পর্যায়ে আমি মোটামুটি আলুগুলো কিছুটা ভেজে ভাজার পরে এখানে পেঁয়া কুচানো পেঁয়াজ অ্যাড করে দিলাম। তারপর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট এখানে এক টেবিল চামচ করে দিয়েছি। এখন আদা রসুনের পেস্টটাকে কিছুক্ষণ আবার পেঁয়াজ সহ ভেজে নেব আলুর সাথে। রান্না আসলে কষানোর উপরেই স্বাদটা অনেকখানি নির্ভর করে। এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা যার যার টেস্ট হওয়ার অনুসারে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি এখানে মোটামুটি এক টেবিল চামচের চেয়ে একটু বেশি দিয়েছি, অ্যাড করেছি।
কেউ ঝাল কম খেতে চাইলে কম দিতে পারেন, আবার মরিচের গুঁড়োর ঝালও কিন্তু এক এক ব্র্যান্ডের এক এক রকম। এখন এই রান্নার মেইন যে টুইস্ট সেটা আমি দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে সর্ষে বাটা। সর্ষে বাটা এখানে দিয়েছি এক টেবিল চামচ। এই সর্ষে বাটার জন্য কিন্তু এই রান্নাটা অনেক সুস্বাদু হয়ে ওঠে। আমি এখানে সাদা সর্ষে বাটা অ্যাড করেছি। সাদা সর্ষেটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে গরম পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। যেহেতু আলুটা ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়েছে আর ফিফটি পার্সেন্ট সিদ্ধ হবে এবং মাছের সাথে মশলাটা ভালো করে মিশে যাবে, এই জন্য মোটামুটি পানি কিন্তু অনেকখানি দিয়েছি। যেহেতু পানিটা আলু সিদ্ধ হওয়ার পরে এবং মাছ কষানোর পরে কিন্তু অনেকটা টেনে আসবে। আর এই রান্নাটা কিন্তু একটু পাতলা ঝোল করে খেলেই কিন্তু খেতে ভালো লাগে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে এটাকে মোটামুটি মিডিয়াম হিটে রান্না করে নেব আরও দশ থেকে বারো মিনিট। যেহেতু কষানোর মধ্যে অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি লাইক দেবেন এবং রান্না যদি ভালো লাগে শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের দেখার সুযোগ করে দেবেন। একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে নিব, সেই সাথে একটু লবণটাও চেখে দেখতে হবে। আর যেহেতু ভাজা মাছ ভাজার মধ্যে লবণ ছিল সেজন্য কিন্তু আলুতে একটু লবণ কমই দিয়েছি। এখন কিছু চেরা কাঁচামরিচ দিয়ে দিলাম। ঝাল কম খেতে চাইলে এখানে গোটা কাঁচামরিচও দিতে পারেন। দেখতে পাচ্ছেন ঝোলটাও কিন্তু অনেকটা কমে এসেছে। ফাইনাল লুক কতটা আকর্ষণীয় হয়েছে। এই রান্নাটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। কার কাছে কেমন লেগেছে সেটাও জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।